খাদ্যের নিশ্চয়তা ও আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করাই সরকারের লক্ষ্য, জানালেন প্রধানমন্ত্রী। আন্দোলনের নামে বিএনপি আবারও দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে, বললেন ওবায়দুল কাদের। এবং বাংলাদেশের মতো সম্প্রীতির দেশ পৃথিবীর আর কোথাও নেই, মন্তব্য স্বাস্থ্যমন্ত্রীর। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে খাদ্যের নিশ্চয়তা ও আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করাই সরকারের লক্ষ্য বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আমার বাড়ি আমার খামার প্রকল্পের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি কথা জানান। এক ইঞ্চি জমিও অনাবাদি না রাখার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, সারা বাংলাদেশের মানুষকে নিয়ে যৌথভাবে উৎপাদন বৃদ্ধি করতে চাই। এ সময় যুব সমাজ যেন চাকরির পেছনে না ছুটে ব্যবসা করতে পারে সেজন্য সরকার বিনা জামানতে ঋণের ব্যবস্থা করেছে বলেও জানান সরকার প্রধান। এর আগে সকালে একদিনের সফরে টুঙ্গিপাড়ায় যান প্রধানমন্ত্রী। সেখানে পৌঁছে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। আন্দোলনের নামে বিএনপি আবারও দেশে বিশৃঙ্খলা ও সন্ত্রাস সৃষ্টির পায়তারা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে তিনি মন্তব্য করেন। বলেন, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যারা রাজনীতি করে তারা দেশের ক্ষতি করতে যে কোনো ষড়যন্ত্রই করতে পারে। এ সময় বর্তমান সরকারের জন্যই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
আন্দোলনে ব্যর্থতা এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থতা, এই ব্যর্থতার পর বিএনপি আবারও দেশে আন্দোলনের নামে বিশৃঙ্খলা ও সন্ত্রাস সৃষ্টির পায়তারা করছে।
বন্ধ হয়ে যাওয়া ঢাকেশ্বরী মন্দিরের বিনামূল্যের ক্লিনিকটি ফের চালু করা হলে বিশেষজ্ঞ চিকিৎসক পাঠানোর ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। সকালে ঢাকেশ্বরী মন্দিরে মহানগর সার্বজনীন পূজা কমিটির দ্বিবার্ষিক সম্মেলনে এমন আশ্বাস দেন তিনি। এ সময় বাংলাদেশের মতো সম্প্রীতির দেশ পৃথিবীর আর কোথাও নেই বলেও মন্তব্য করেন মন্ত্রী।
এই বাংলাদেশ সেই বাংলাদেশ, যে বাংলাদেশে যখন ঈদ হয় তখন আমরা হিন্দুরা, সনাতন ধর্মীরা আমরা হসপিটালে কাজ করি, বিভিন্ন জায়গায় কাজ করি, এবং যখন পূজা হয় মুসলমান ভাইরা তখন কাজ করে। তো এইরকম সম্প্রীতির দেশ বাংলাদেশে আর ছাড়া আর কোথাও আছে বলে আমার জানে নাই। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী যে দায়িত্ব দিয়েছেন, যে গুরু দায়িত্ব, আমি চেষ্টা করব সেই গুরু দায়িত্ব পালন করার জন্য। আমি এখানে একটা জিনিস আছে, খুব আশ্চর্য হলাম যে একসময় কিন্তু এখানে স্বপন সাহা এখানে একটা ফ্রি ক্লিনিকের ব্যবস্থা ছিল, সেটা কিন্তু এখন হচ্ছে না। আমার মনে হয় এটা চালু করা উচিত। আপনারা যদি প্রতি বন্ধের দিন এইখানে রুগীর গরিব বিনামূল্যে যারা যারা গরিব শ্রেণীর লোক তাদের ব্যবস্থা করেন, আমি এখানে স্পেশালিস্ট পাঠানোর ব্যবস্থা করব।
সপ্তাহ ঘুরে আবারও বেড়েছে ডিমের দাম। এ সপ্তাহে মুরগির প্রতি ডজন লাল ডিম বিক্রি হচ্ছে 145 টাকা আর সাদা ডিম বিক্রি হচ্ছে 140 টাকায়। এছাড়া প্রতি ডজন হাঁসের ডিম 200 টাকা ও দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে 240 টাকায়। এদিকে অস্বস্তি রয়েছে মাছ মাংসের বাজারেও। পাশাপাশি চড়া দামেই বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ সহ বাজারের প্রায় সব ধরনের সবজি। রাজধানীর বেশ কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে সপ্তাহ ব্যবধানে ব্রয়লার মুরগির দাম বেড়েছে 10 টাকা। বর্তমানে বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকায়। এবার জেলা সংবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে স্মার্ট ও দারিদ্র্য মুক্ত বাংলাদেশ গড়ার লড়াইয়ে ছাত্রলীগকে সবসময় প্রধানমন্ত্রীর পাশে থাকার আহ্বান জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র আ.ম উবায়দুল মুক্তাদির চৌধুরী। সকালে জেলা শহরের বঙ্গবন্ধু স্কোয়ারে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের বিশেষ কর্মী সভায় তিনি আহ্বান জানান। এ সময় জেলা ছাত্রলীগ সভাপতি রবিউল হোসেন রুবেল, সাধারণ সম্পাদক শাহাদত হোসেন শোভন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল বারী চৌধুরী মন্টু সহ অনেকে উপস্থিত ছিলেন। ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি অপশক্তি যে পাশবিক গণহত্যা চালাচ্ছে, মহান আল্লাহ পাক যেন তাদের রক্ষা করেন এবং তাদেরকে মর্যাদার সঙ্গে বসবাস করার সুযোগ দেন, এমনটাই প্রত্যাশা করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকালে নাটোরের সিংড়ায় আরাফাতি হাজী কল্যাণ পরিষদের আয়োজনে হজ গমন ইচ্ছুক হাজী সমাবেশে মতবিনিময় সভা ও উপহার সামগ্রী প্রদান অনুষ্ঠানে তিনি আশা প্রকাশ করেন। এ সময় সিংড়া আরাফাতি হাজী কল্যাণ পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মকবুল হোসেন, জেলা আওয়ামী লীগ সভাপতি সিরাজুল ইসলাম, সিংড়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি শেখ ওহিদুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট অসীম জাওয়াদের দাফন সম্পন্ন হয়েছে। দুপুরে সোর্ড অব অনার সম্মাননাপ্রাপ্ত অসীমকে গার্ড অব অনার দিয়ে মানিকগঞ্জ শহরের সেওতা কবরস্থানে সমাহিত করা হয়। এ সময় নিহতের বাবা, স্ত্রী ও দুই সন্তান সহ হাজারো মানুষ উপস্থিত ছিলেন। এর আগে দুপুর 12টার দিকে অসীমের মরদেহ বহনকারী হেলিকপ্টার শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অবতরণ করে। গতকাল চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক 130 নামক একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। পরে বিমানটিতে থাকা পাইলট অসীম জাওয়াদকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। যাচ্ছি খেলার সংবাদে। সম্প্রতি আসন্ন টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড। তবে দলে জায়গা হয়নি কলিন মুনরোর। আর এতেই অভিমান করেছেন 37 বছর বয়সী এই কিউই ওপেনার। অভিমান থেকেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন মুনরো। নিজের অবসর নিয়ে বিবৃতি দিয়ে মুনরো জানান, টি-20-র দল ঘোষণার পরিপ্রেক্ষিতে এই অধ্যায়টা আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়ার এখনই সঠিক সময়। নিউজিল্যান্ডের হয়ে 3 ফরম্যাট মিলিয়ে 123টি ম্যাচ খেলেছেন মুনরো। 2019 বিশ্বকাপে রানার্স আপ হওয়া নিউজিল্যান্ড দলেও ছিলেন এই কিউই ওপেনার। নিলামে উঠেছে বার্সেলোনার সঙ্গে বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন সেন্সেশন লিওনেল মেসির চুক্তির বিখ্যাত ন্যাপকিন। গত 8 মে লন্ডনে শুরু হয়েছে এ নিলাম, চলবে 17 মে পর্যন্ত। এরই মধ্যে ন্যাপকিনটির দাম উঠেছে 2,20,000 পাউন্ড। তবে ধারণা করা হচ্ছে 3 থেকে 5 লাখ পাউন্ডে বিক্রি হবে LM10-এর বিখ্যাত ন্যাপকিনটি। চলতি বছর মার্চে নিলাম হওয়ার কথা থাকলেও মালিকানার দ্বন্দ্বে মাস দুয়েক আগে তা স্থগিত হয়ে যায়। এবার সেই সমস্যার সমাধান হওয়ায় শুরু হয়েছে নিলাম। গত 2 দশক ধরে আর্জেন্টাইন ফুটবল এজেন্ট হোরাসিও গজ্জলির কাছে ছিল এই ন্যাপকিন পেপারটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। খাদ্যের নিশ্চয়তা ও আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করাই সরকারের লক্ষ্য, জানালেন প্রধানমন্ত্রী। আন্দোলনের নামে বিএনপি আবারও দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে, বললেন ওবায়দুল কাদের। এবং বাংলাদেশের মতো সম্প্রীতির দেশ পৃথিবীর আর কোথাও নেই, মন্তব্য স্বাস্থ্যমন্ত্রীর।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.